দেখুন বন্ধুরা, এখনও আমাদের গাছে উচ্ছে হচ্ছে, কতগুলো উচ্ছে হয়েছে দেখুন। এই যে পাকা পাকা উচ্ছে খানিক, ওইগুলো পোকা ধরা, পোকা ধরেছে। উচ্ছে তো পোকা ধরে, উচ্ছে তিতো, তাতেও পোকা ধরছে, ওদের তিতো লাগে না। আর এখানে খানিক পাকা কাঁচা মিলে খানিক উচ্ছে, এখনও গাছটায় উচ্ছে হচ্ছে। এই দেখুন বন্ধুরা, গাছটা মরা পাড়া হয়ে গেছে, শুকিয়ে গেছে, তাতেও কত উচ্ছে ধরেছে। শুকিয়ে গেছে, হলুদ হয়ে গেছে পাতাগুলো, তাতেও ছোট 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 গাদা উচ্ছে ধরে আছে। এই দেখুন একটা উচ্ছে, এই যে পাতার আড়ালে আড়ালে গাদা উচ্ছে ধরে আছে। গাছটা শুকিয়ে গেছে, তাতেও এখনও উচ্ছে ধরতে ছাড়ছে না, কত ছোট ছোট উচ্ছে ধরে আছে। এই দেখুন এখনও ধরছে, ছোট্ট ছোট্ট, এই দেখুন ধরছে। পাতার আড়ালে আড়ালে রয়েছে গো, আয় দেখো একটা, ও এই একটা, এটা একটু বড় পাড়া হয়েছে। অতগুলো তোলা হলো, তাতেও এখনো দেখুন গাছে কত উঠছে। একটা গাছে একবারে একটা জমিতেও লাগালে বোধহয় এত উচ্ছে হয় না, যা উচ্ছে হলো।